সংগ্রামী যৌথ মঞ্চের মিছিল, ত্রিমুখী মিছিল, ডোরিনা ক্রসিং এর কাছে সেই মিছিল আটকালো পুলিশ। আপনারা জানেন যে হাওড়া, শিয়ালদা এবং হাজরা থেকে যে তিনটি মিছিল বেরোয় এবং এই মিছিল একত্রিত হয়ে ডোরিনা ক্রসিং এর দিকে যে মুহূর্তে এগোতে যায় সেই সময় মিছিল আটকায় পুলিশ। সরাসরি আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছে। ব্রতদীপ, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে?
দেখো সোনালী, তোমায় একটু সংশোধন করিয়ে দিই, পুলিশ মিছিল আটকায়নি, বরং সংগ্রামী যৌথ মঞ্চের যারা আন্দোলনকারী তারা ডোরিনা ক্রসিং এ বসে পড়েছেন, একেবারে কার্যত রাস্তা আটকে দিয়েছেন। এবং তাদের যেটা অভিযোগ, হাওড়া থেকে যে মিছিলটা আসছিল সেই মিছিল পুলিশ আটকেছে এবং তার প্রতিবাদেই তারা ডোরিনা ক্রসিং এ এই মুহূর্তে বসে এই অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন এবং অবরোধ করছেন। তাদের যেটা বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত হাওড়ার সেই মিছিল পুলিশ ছাড়ছে, শহীদ মিনারের দিকে আসছে সেই মিছিল, তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। কার্যত আজকে শুরু থেকেই কিন্তু আমরা দেখেছি প্রচুর লোক শিয়ালদার যে মিছিলটি আসছিল সেখানে জড়ো হয়েছিলেন। আন্দোলনকারীদের স্পষ্ট বক্তব্য ছিল যে আজকের যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে সেই মহামিছিল আসলে একটা আলটিমেটাম রাজ্য সরকারের কাছে। এরপরেও যদি রাজ্য সরকার তাদের যে দাবি সেই দাবি না পূরণ করে তাহলে 29শে জানুয়ারি থেকে তারা অনির্দিষ্টকালের জন্য আন্দোলনে বসবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে আলোচনা চলছে, সংগ্রামী যৌথ মঞ্চের যারা সদস্য রয়েছেন পুলিশ।
একেবারে এই খবরের দিকে আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ ব্রতদীপ।
হাজরা থেকে যে মহামিছিল শুরু হয়েছে, যেখানে কিন্তু অংশগ্রহণ করেছেন 2022-এর টেট চাকরি প্রার্থী, তেমনই কিন্তু দক্ষিণ 24 পরগনার যারা পরীক্ষার্থী রয়েছেন, দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার যারা প্রাইমারি পরীক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু এই মিছিলে পা নিয়েছেন এবং দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা অভিনব কায়দায় কিন্তু এই প্রতিবাদ দেখাচ্ছেন, যেখানে একজন চাকরি প্রার্থী হাতে রয়েছে চপ, তিনি একটি ডালা নিচে, তাতে মুড়ি রয়েছে, বিস্কুট রয়েছে, চায়ের কাপ রয়েছে। এই যে অভিনব কায়দায় প্রতিবাদ, এটা কিসের প্রতিবাদ দেখাচ্ছেন?
আমরা যোগ্য মেধাবী ছেলেরা আজকে রাস্তায়। মুখ্যমন্ত্রী বলছেন বাদাম বিক্রি করো, চপমুড়ি বিক্রি করো, কেটলি নিয়ে। আমাদের কেটলি কেনার পয়সা হয়নি, আমরা কাপ নিয়ে এসেছি। খেলা মেলা সবই উদ্বোধন হচ্ছে, বই মেলা উদ্বোধন হচ্ছে, খাদ্য মেলা হচ্ছে, শিক্ষামন্ত্রী ছবি পরিচালনা, হুব্বা পরিচালনা করছেন, কিন্তু আমাদের ক্ষেত্রে ডেপুটেশন দিতে গেলে অ্যারেস্ট করে লালবাজার, না হলে ইস্ট বিধাননগর থানাতে অ্যারেস্ট করে রাখা হচ্ছে। 14 বছর জীবন থেকে কেড়ে নেওয়া হলো, 15 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো স্টে অর্ডার নেই। নিয়োগপত্র দেয়ালে টাঙাতে, নিয়োগপত্র দিতে পারছে না, দেয়ালে লিস্ট টাঙাতে পারছে না, চেয়ারম্যান দেখা করে কথা বলতে পারছেন না, চেয়ারম্যান অজুহাত দিচ্ছে বিকাশ ভবন, বিকাশ ভবন দিচ্ছে চেয়ারম্যান, কোর্ট দিচ্ছে ডিপিএসসি, ডিপিএস দিচ্ছে কোর্ট, কোর্টের অর্ডার না হলে হবে না, অথচ কোর্টে কোনো স্টে অর্ডার নেই। আমরা যোগ্য মেধাবী, আমরা পড়াশোনা শিখেছি এই চপ মুড়ি বিক্রি করার জন্য নয়, তাহলে ছোটবেলা থেকেই চপ মুড়ি বিক্রি করতাম। আমরা যখন রাস্তায় নামছি আমাদের গলা পুলিশ দিয়ে কণ্ঠ অবরোধ করা হচ্ছে, কিন্তু শাহজাহানদের অ্যারেস্ট করার জন্য পুলিশ যেতে পারছে না। আমাদেরকে অ্যারেস্ট করে বারবার লালবাজারে আটক করা হচ্ছে। আমরা নিয়োগ চাই।
দেখা যাচ্ছে ডালাতে মুড়ি, অন্যদিকে রয়েছে বিস্কুট, চায়ের কাপ। এই নিয়ে কিন্তু এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা যারা প্রাইমারি চাকরি প্রার্থী তারা রাস্তায় নেমেছেন। তারা দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলন করেছেন, বারবার তদবির করেছেন প্রশাসনের কাছে, কিন্তু এখনো পর্যন্ত তারা কিন্তু চাকরির সেভাবে কোনো রকম আশ্বাস পায়নি। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।